নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। অভিষেকের মুকুটে নয়া পালক, ধন্য ধন্য করছে সকলে। বিজেপি নেতা থেকে হয়েছিলেন ভিক্ষুক, সেই ইন্দ্রজিৎ সিনহার জন্য এবার সাহায্যের হাত বাড়ালেন সুকান্ত। জমি জটে আটকে বাংলার বরাদ্দ মমতার হস্তক্ষেপ চাইলেন রেলমন্ত্রী। বড় খবর, আচমকা এই কর্মীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা, কারা পাবেন? স্কুলে হঠাৎ সরস্বতী পুজো বন্ধ, গেটের বাইরে মূর্তি রেখে বাগদেবীর আরাধনা বোলপুরের কচি কাচাদের। লক্ষ্মী ভাণ্ডারকে জোরালো ধাক্কা, কেন্দ্র মধ্যবিত্তদের জন্য আনতে চলেছে নয়া প্রকল্প, বাজেটেই ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। মহাকুম্ভে বসন্ত পঞ্চমীতে স্নান, একাশি লক্ষ পুণ্যার্থীর মোট পঁয়ত্রিশ কোটি ডুব দিয়েছেন সঙ্গমে। অনুরোধ সত্ত্বেও বাজেটে বাড়েনি কিষাণ সম্মান নিধির পরিমাণ, জেনে নিন উনিশতম কিস্তির টাকা ঢুকবে কবে। জানলে খুশি হবে, মুখ্যমন্ত্রী চিঠি লিখলেন সাংসদ দেবকে, কোন খুশি খবর দিলেন? একশো পঁয়তাল্লিশ কোটি দেশে কর দেন মাত্র চার কোটি, তাদের জন্য কর ছাড়ে অর্থনীতির লাভ কতটা, উঠছে প্রশ্ন।
প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছি বিস্তারিত খবরে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সেবাশ্রয়। এই প্রকল্পের মাধ্যমে বিগত এক মাসে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়েছে কয়েক লক্ষ মানুষ। যদিও দলের প্রবীণ নেতাদের একাংশ মনে করেন যে এটা তেমন কোনো বড় বিষয় নয়, তাই সরকারি পরিষেবার সঙ্গে এই সেবাশ্রয় প্রকল্পকে এক করা ঠিক নয়। কিন্তু বাস্তবে ছবিটা ঠিক কেমন? রিপোর্ট বলছে বিগত এক মাসের মধ্যে নতুন রেকর্ড করে ফেলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচি। আর এই প্রকল্পের সাহায্যে একেবারে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে একাধিক জীবনদায়ী ওষুধ পৌঁছে যাচ্ছে মানুষের দুয়ারে। আইন শৃঙ্খলা এবং জমি অধিগ্রহণের সমস্যার কারণে আটকে আছে পশ্চিমবঙ্গের একাধিক রেল প্রজেক্ট। আর এই বিষয়ে দ্রুত পদক্ষেপ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবেদন করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নদিয়া, বীরভূম, পূর্ব মেদিনীপুর সহ একাধিক জেলায় জমি অধিগ্রহণের কারণে রেল প্রকল্প আটকে রয়েছে বলে দাবি করেছেন বৈষ্ণব। নতুন বছরের শুরুতেই অবশেষে দারুণ সুখবর পেলেন এই সরকারি কর্মীরা। অবশেষে তাদের ডিএ এবং মহার্ঘ ভাতা বৃদ্ধি করল রাজ্য সরকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মার্চেই ঢুকবে অতিরিক্ত টাকা। ফেব্রুয়ারির শুরুতেই বড় খবর এই সরকারি কর্মীদের জন্য। আচমকাই এই কর্মীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা। তাদের ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি করল রাজ্য সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন, মার্চেই ঢুকবে অতিরিক্ত টাকা। স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের এহেন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন রাজ্যের হাজার হাজার কর্মচারী।
এবার চাঁদা তোলা হয়নি, কারণ জানে না কচিকাচারা। তবে সরস্বতী পুজোর অঞ্জলি দেবে বলে সোমবার সকাল থেকেই স্কুলে গিয়েছিল তারা, কিন্তু ঠাকুর কোথায়? স্কুলে পুজো হচ্ছে না, এই খবর মহামারীর মতো ছড়িয়ে যায়। বোলপুরের নিচু বাদকোড়া প্রাথমিক বিদ্যালয়ে ভিড় করেন অভিভাবকেরা। বিক্ষোভ উত্তেজনার মধ্যে স্কুলে পুজোর আয়োজন আর হয়নি। কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তের জন্য কর ছাড় এবং কৃষি এবং মহিলাদের জন্য নয়া প্রকল্প ঘোষণা করা হয়েছে। এই নয়া প্রকল্প কি রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে টেক্কা দেবে? পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এদিন তিনি বাজেটেই মধ্যবিত্তদের কিছুটা স্বস্তি দিয়েছেন, বার্ষিক বারো লাখ আয় পর্যন্ত কর ছাড়। এছাড়া কৃষক এবং মহিলাদের জন্য নয়া প্রকল্পের কথাও ঘোষণা করেছেন। দেশের মহিলাদের আর্থিক সাহায্য দিতে বিরাট ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বসন্ত পঞ্চমীর অমৃত স্নানে সোমবার ভোররাত থেকেই লাখে লাখে ভক্ত ডুব দিলেন প্রয়াগরাজের গঙ্গা, যমুনা, সরস্বতী, ত্রিবেণী সঙ্গম ঘাটে। এদিন সকাল দশটা পর্যন্ত আনুমানিক একাশি লক্ষ পুণ্যার্থী মোক্ষ স্নান বা শাহী স্নান সারলেন। গত তেরোই জানুয়ারি থেকে শুরু হওয়া মহাকুম্ভে এই পর্যন্ত পঁয়ত্রিশ কোটি ভক্ত স্নান করেছেন বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। এখনও তেইশ দিন বাকি রয়েছে কুম্ভ মেলায়। প্রশাসনের অনুমান, সেই পর্যন্ত অন্তত পঞ্চাশ কোটি মানুষের আনাগোনা হবে ত্রিবেণীর সঙ্গমে। বসন্ত পঞ্চমী শুধু সরস্বতীর আরাধনায় দিন নয়, এদিন কুম্ভে ডুব দিলেন মানুষের জ্ঞান চক্ষুর উন্মীলন হয় এবং চরিত্র শুদ্ধ হয় বলে পুণ্যার্থীদের বিশ্বাস। এদিন থেকে শুরু হয় হোলির কাউন্টডাউন। আর চল্লিশ দিন পরেই আসছে দেশের অন্যতম উৎসব হোলি বা দোল পূর্ণিমা। আগের অমৃত স্নানের দিন পদপিষ্টের ঘটনার জেরে রবিবার রাত থেকেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ক্রমাগত নজর রাখছেন পরিস্থিতির ওপর। দীর্ঘদিন ধরেই কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা বাড়ানোর দাবি করে আসছে। তারা আশাবাদী ছিলেন যে এই বছরের বাজেটে সম্মান নিধির পরিমাণ বাড়ানোর ঘোষণা করা হবে। তবে পয়লা ফেব্রুয়ারি প্রকাশিত হয় দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজেটের সম্মান নিধির পরিমাণ বাড়ানো হবে, বাড়ানো হয়নি। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে সর্বশেষ কিস্তি দু হাজার চব্বিশ সালের অক্টোবরে দেওয়া হয়েছিল। কিন্তু এমন পরিস্থিতিতে এখন কৃষকরা পরবর্তী এবং উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করছে। এই প্রকল্পের আওতায় সরকার কৃষকদের বছরে ছ হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করেন। কৃষকদের দাবি, এই পরিমাণ দশ হাজার টাকা দেওয়া হোক, তবে এবারও তাদের অ্যাকাউন্টে মাত্র ছ হাজার টাকাই দেওয়া হবে। এই প্রকল্পের অধীনে ডিবিটির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে টাকা স্থানান্তরিত করা হয়। প্রতি চার মাস অন্তর তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে পাঠানো হয়ে থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের পাত্র সাংসদ দেব, তাই তো তার কথায় সাড়া দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার, যা কেন্দ্রের কেন্দ্রের করার কথা ছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে যেই সব দেখেছে বাংলার মানুষ, সেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজও শুরু হয়ে গিয়েছে। এবার দেবের সাংসদ এলাকার জন্যই বড় উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী। কেশপুর গ্রামীণ হাসপাতালে শয্যা সংখ্যা বাড়িয়ে উত্তর পরিকাঠামো গড়ে তুলতে চায় রাজ্য সরকার। তার জন্য চব্বিশ কোটি টাকা বরাদ্দ করলেন মুখ্যমন্ত্রী। এবার সেই কথাই চিঠি লিখে অভিনেতা সাংসদকে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠি হাতে পেয়েই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন দেব বলে সূত্রের খবর।
বাজেট বক্তৃতার শেষ পর্বের আগে পর্যন্ত তেমন চমক ছিল না। অন্তিম লগ্নের শেষ বলে ছয় মারার ঢঙে দরাজ হস্তে কর ছাড় পাঁচ লক্ষ টাকা বাড়িয়ে মধ্যবিত্তের মন জয় করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বদলে দিলেন করের স্তর, ফলে চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত আয় কমছে তার হার। আর এই দুই অস্ত্রেই এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করলেন তিনি। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।